আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের সদুপদেশ। যে যেখান থেকে এই অনুষ্ঠানকে দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান যতক্ষণ পর্যন্ত আমার উপর দুরূদ শরীফ পাঠ পড়তে থাকে, ফেরেশতারা তার উপর রহমত নাজিল করতে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ আমরা যে আল্লাহর ওয়ালির উক্তি উপদেশ নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে হযরত সাইদুনা মুহাল্লাব বিন ফজল রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনিও অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন এবং বড় বড় ওলামায়ে কেরাম তার নসিহতসমূহ উক্তিসমূহ নিজের কিতাবে লিখেছেন। তো আসুন আমরা হযরত মুহাল্লাব বিন ফজল রহমতুল্লাহ তাআলা আলীর সে উক্তি শুনি। হযরত সাইদুনা মুহাল্লাব বিন ফজল রহমতুল্লাহ তাআলা আলী বলেন, হিংসা থেকে বিরত থাকো, কেননা হিংসা আদম আলাইহিস সালামের এক সন্তানকে তারই নিজ ভাইকে হত্যা করতে প্ররোচিত করেছিল। আল্লাহু আকবার, কত সুন্দর এবং হিকমতময় একটি বাণী হিংসা সম্পর্কে, যে হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসার যে মূল কারণ, যে হিংসা আদম আলাইহিস সালামের এক সন্তানকে তারই নিজ ভাইকে হত্যা করতে প্ররোচিত করেছিল। এটা খুবই একটি হিকমতময় একটি বাণী। এ সম্পর্কে এখন আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে মাশাআল্লাহ মোহাম্মদ রিয়াজ আত্তারি ভাই আছেন। রিয়াজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন শাহরুখ ভাই? মাশাআল্লাহ।
আচ্ছা রিয়াজ ভাই, এই যে বাণী রয়েছে আমাদের সামনে হিংসা সম্পর্কে, যে হিংসা থেকে বেঁচে থাকো, কারণ আদম আলাইহিস সালামের এক সন্তান তার ভাইকে এই কারণেই হত্যা করেছিল, এর মধ্যে আমাদের জন্য কি মাদানী ফুল রয়েছে?
যে বুজুর্গ রহমতুল্লাহ তাআলার বাণী আপনি বললেন, তিনি হিংসা থেকে বাঁচার জন্য বলেছেন, কারণও বলে দিয়েছেন কি কারণে বাঁচবে।
জি জি জি
যে পৃথিবীর বুকে সর্বপ্রথম যে হত্যার দুর্ঘটনা হয়েছে, তো হযরতে হাবিল রাদিয়াল্লাহু তাআলাকে কাবিল হিংসায় পতিত হয়ে ওনাকে হত্যা করল।
জি জি, হত্যা করল।
দীর্ঘ একটি ঘটনা রয়েছে, কোরআনুল করিমের মধ্যে এই ঘটনাটি এসেছে।
জি,
মূল বিষয় ছিল হত্যা, মূল বিষয় ছিল হিংসার কারণেও, এবং কয়েকটি কারণ ছিল যার মধ্যে একটি ছিল হিংসা।
হিংসার কারণে, প্রধান কারণ হিংসা ছিল।
হ্যাঁ, হিংসার কারণ। তো হিংসা মানুষকে আসলে দেখা যায় ধ্বংসের দিকে নিয়ে যায়, এবং বলা হয়েছে হিংসা যার মাঝে থাকে তাকে তো হিংসুক বলা হয়, যার মাঝে হিংসা থাকে তাকে হিংসুক বলা হয়।
জি, হিংসুক বলা হয়।
হিংসুক ব্যক্তি নিজেকে কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যায়, টেরও পায় না, কিন্তু এক সময় আসে সে বুঝতে পারে যে আমার হিংসা করা ঠিক হয়নি, তবে সে সময় তার অনেক পেরিয়ে যায়, মানে এন্ড সময় হয়ে যায়, তখন তার অনুশোচনা কোনো কাজে আসে না,
জি, হয়নি। জি, অর্থাৎ সে চিন্তা করতে থাকে যে আমি অন্যর ধ্বংস করছি, অন্যকে আমি ধ্বংস করছি, অন্যর আমি ক্ষতি ডেকে আনছি, প্রকৃতপক্ষে সে নিজেকেই ক্ষতির দিকে নিয়ে যায়।
নিজেকে ধ্বংসের দিকে পতিত করছে।
জি,
প্রথমে বুঝতে হবে হিংসা বলে কাকে। একটি হচ্ছে হিংসা, একটি হচ্ছে ঈর্ষা।
ঈর্ষা।
হিংসা এবং ঈর্ষা, হাসাদ, রাশক, এর মধ্যে পার্থক্য রয়েছে।
জি,
হিংসা বলা হয় কারো দুনিয়াবি এবং দিনী নেয়ামতকে দেখে এই ইচ্ছা পোষণ করা যেন ধ্বংস হয়ে যাক, হ্যাঁ, তার ওই নিয়ামতটা ধ্বংস হয়ে যাক, চলে যাক, বরবাদ হয়ে যাক, এই বিষয়টি হৃদয়ে পোষণ করা, এটাকে হিংসা বলা হয়েছে।
তারও নিয়ামতটা। আচ্ছা, জি জি, আল্লাহু আকবার।
অনেক সময় দেখা যায় শাহরুখ ভাই, মানুষের ভালো দিক অনেকে দেখতে পারে না, দেখতে পারে না।
জি,
এবং বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে যে প্রত্যেক নিয়ামতের হিংসাকারী থাকে, হিংসুক থাকে।
আচ্ছা,
যখন কেউ নিয়ামত প্রাপ্ত হয় না, তার কেউ না কেউ হিংসুক থাকেই, যেহেতু হাদিস শরীফের মধ্যেও রয়েছে।
জি, থাকেই,
তো হিংসা এমন একটি বিষয় যার থেকে বাঁচা অত্যন্ত জরুরি, অন্যথায় দুনিয়াও তার বরবাদ হয়, পরকাল তো বরবাদ আছে।
আছেই,
আলা হযরত রহমতুল্লাহ তাআলা ফাতোয়া রাজভিয়ার 23তম খণ্ডের মধ্যে লিখেছেন, মুহাররামাতে বাতিনিয়া অর্থাৎ অহংকার, রিয়া, হিংসা সম্পর্কে জ্ঞান অর্জন করাও মুসলমানদের উপর ফরজ রয়েছে, অত্যাবশ্যক এই ইলিম অর্জন করা।
ফরজ রয়েছে। জি,
হিংসা সম্পর্কে যদি ইলিম না থাকে তাহলে সে হিংসা করছে না ঈর্ষা করছে সে বুঝতেই পারে না।
বুঝতে পারবেন।
আচ্ছা, ঈর্ষা কাউকে বলে?
জি
ঈর্ষা হচ্ছে কারো নিয়ামতকে দেখে তখন এই ইচ্ছা পোষণ করা, আল্লাহ তুমি যাকে এই নিয়ামত দিয়েছ তার নিয়ামতকে আরও বাড়িয়ে দাও, আমাকেও দান করো।
জি, সুবহানাল্লাহ।
তার জন্য কল্যাণের দোয়া করলো, নিজের জন্য চাইলো।
চাইলো হিংসা,
এটি হচ্ছে ঈর্ষা, যা অনেক বুজুর্গানের দিনের মাঝে এটি পাওয়া যায় এবং এটি ভালো দিক।
অর্থাৎ হিংসার মধ্যে মানুষ অপরের ক্ষতি চায়, যে তার নিয়ামতের ক্ষতি হয়ে যাক আর সেটা আমি পেয়ে যাই,
ক্ষতি চায়, আর ঈর্ষার মধ্যে অন্যের কল্যাণও চায়, নিজের কল্যাণও চায়।
নিজের কল্যাণও চায়,
তো এই জন্য ঈর্ষা থাকা উচিত, হিংসা থাকা উচিত নয়।
উচিত না।
ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা অনেক সুন্দর একটি উপমা দিয়েছেন হিংসুকের ব্যাপারে, যে এক ব্যক্তি কাউকে টার্গেট করে পাথর নিক্ষেপ করলো, কিন্তু ওই পাথর তার কাছে নিয়ে গিয়ে উল্টো তার দিকে ফিরে আসলো এবং তার চোখে লাগলো।
জি জি, ফিরে আসলো। আচ্ছা,
সে তার হৃদয়ের যে আগুন আরও জ্বলে উঠল।
জি,
আবার নিক্ষেপ করলো, আবার তার ওই পাথরটি ফিরে আসলো, আবার চোখে লেগে গেল, আরও আগুন জ্বললো, আবার সে নিক্ষেপ করলো, সে পাথর আবার তাকে এসে লাগলো।
পাথরটি ফিরে আসলো। জি, এসে লাগলো।
এখন তার চোখে সে ব্যথা পেল। তার যে দুশ্মন রয়েছে এই দৃশ্য দেখে তারা উপহাস করে যে দেখো তার ক্ষতি হয়েছে, লাভ কি হলো।
জি, লাভ কি হলো?
ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা তিনি উপমা দিয়ে বুঝিয়েছেন যে হিংসুক যখন কারো থেকে হিংসা করে, তার যখন ক্ষতি চায় তো তার ক্ষতি হতেই থাকে, শেষ পর্যন্ত শয়তান তাকে দেখে উপহাস করে, সে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আল্লাহ আল্লাহ। আর কেনই বা হবে না, কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন কাউকে নিয়ামত দেয়, আল্লাহ তাআলার ইচ্ছা, কারণ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা যে নিয়ামত দিয়ে থাকেন, নিজের দয়া নিজের অনুগ্রহ দিয়ে থাকেন।
জি
তো হিংসার ব্যাপারে এটাই এসেছে যে যখন কোনো হিংসুক হিংসা করে, তো বড় বড় কিতাবে তাসাউফের কিতাবের মধ্যে এসেছে, তো সে মূলত সে বান্দার ক্ষতি চায় না, বরং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টিতে সে সন্তুষ্ট নয়।
জি জি
কারণ আল্লাহ তাআলা নিজের বান্দাকে যখন কোনো নিয়ামত দিয়েছে, তো সে তার প্রতি হিংসা করছে যে আল্লাহ তাকে এই নিয়ামত কেন দিয়েছে, বরং এই নিয়ামত তার ধ্বংস হয়ে যাক আর এটা আমি চাই।
কেন দিয়েছে?
তো সে অবজেকশন করেছে আসলে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার মর্জিতে, আল্লাহ তাআলার সন্তুষ্টিতে।
দেখেন, একটি বিষয় কত সূক্ষ্ম বিষয় বুজুর্গানে দিন বয়ান করেছে যে আল্লাহ তাআলা যে নিয়ামত তাকে দান করেছেন, হিংসুক আপনার পর্দার আড়ালে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে প্রদান করেছেন তার ব্যাপারে সে বিরোধিতা জানাচ্ছে।
জি, বয়ান করেছেন। জি, বিরোধিতা করছে। জি
তো হিংসুক যারা হয় তারা নিজেকে আসলে ধ্বংসের দিকে নিয়ে যায়। একটি ঘটনাও রয়েছে
জি,
যে এক বাদশার একজন দরবারি ছিল, তো সে দরবারিকে বাদশাহ অনেক ভালোবাসত। ভালোবাসার কারণ কি ছিল? সে বাদশার নিকটে দাঁড়িয়ে এই নসিহতমূলক কথা সে বলতো। কি বলতো?
আচ্ছা।
সে বলতো, পরোপকারিতার প্রতিদান পরোপকারীকে দাও, অসৎ লোকের সাথে দুর্ব্যবহার করো না, কেননা অসৎ লোকের জন্য তার অসাধুতাই যথেষ্ট, যে যারা উপকার করে তাদের সাথে উপকার করো, এবং যারা অসৎ ব্যক্তি তাদের সঙ্গে দুর্ব্যবহার করো না, কেন অসৎ ব্যক্তির জন্য তার অসততাই যথেষ্ট তাকে ধ্বংস করার জন্য।
আচ্ছা, জি, তাদের জন্য উপকার করো, জি, তার অসত্যই যথেষ্ট। জি,
এই কথা বলার কারণে বাদশা তাকে ভালোবাসত এবং বাদশা তাকে বিভিন্ন পুরস্কার দিত, তাকে রেসপেক্ট জানাতো।
আচ্ছা,
এখন আরেকজন দরবারি তার প্রতি যে বাদশার এত স্নেহ এত দয়া দেখে সে ভিতরে ভিতরে তার ব্যাপারে হিংসা চলে আসলে, সে হিংসুক হলো।
জি, তার হিংসা, আচ্ছা,
এখন সে প্ল্যানিং করলো যে কিভাবে বাদশার নজরে একে খারাপ করা যায়। তো একদিন সে বাদশাকে বলল যে আপনি তাকে এত ভালোবাসেন, কিন্তু সে তো আপনার ব্যাপারে মানুষের কাছে গিয়ে বলে যে বাদশার না মুখ থেকে দুর্গন্ধ বের হয়।
আল্লাহ, ভুল একটি কথা বলে দিল
তো বাদশা, হ্যাঁ, হিংসার কারণে, মানে ওই হিংসুকের নিয়ামত যেন ধ্বংস হয়ে যায়।
হিংসার কারণে। জি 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 জি
এখন বাদশার প্রিয় পাত্র ছিল এবং কিভাবে তাকে তিরস্কার করবে দরবার থেকে।
জি
তো বাদশা তাকে বললো যে তোমার কাছে এর দলিল কি? কয় আপনি কালকে তাকে একেবারে নিজের নিকটে তাকে রাখবেন, দেখবেন সে নিজের মুখে হাত রেখে নিবে।
জি, আল্লাহ আল্লাহ,
বাদশা বলল ঠিক আছে। এদিকে বাদশাকে বলল, সেদিকে ওই দরবারিকে বলল যে আমার বাসায় চলো, তোমার আমার পক্ষ থেকে আজকে দাওয়াত।
জি।
নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আপ্যায়নের ব্যবস্থা করলো। তরকারির মধ্যে কাঁচা রসুন মিশ্রণ করে একেবারে তরকারিতে তাকে খাওয়াই দিল। কাঁচা রসুন বা কাঁচা পেঁয়াজ যখন খাওয়ায় তখন মুখে দুর্গন্ধ অটোমেটিক হয়ে যায়, আর কাঁচা রসুনে তো দুর্গন্ধ আরও রয়েছে।
জি, আরও রয়েছে।
দ্বিতীয় দিন যখন সে তো খেয়ে বিদায় নিলে, দ্বিতীয় দিন দরবারে সে উপস্থিত হলো, পূর্বের ন্যায় ওই কথাই বলল। বাদশা তাকে নিকটে ডাকলো। নিকটে ডেকে বাদশা যখন কথা বলতে শুরু করলো তখন সে মুখে হাত দিল।
আচ্ছা,
এখন বাদশা সে এখন প্রমাণ পেল, সেই ঠিকই বলেছে।
জি জি,
আর কোনো কথাই তাকে বাদশা বলে নাই। বাদশা নিজের হাত থেকে একটি পত্র লেখলো, লেখে মুচড়িয়ে তাকে বলল যে অমুক ব্যক্তির কাছে এটি নিয়ে যাও।
নিয়ে যাও
তো সে দরবার থেকে বের হলো। পথির মধ্যে ওই ব্যক্তির সাথে দেখা হলো, হিংসুকের সাথে।
ওই হিংসুকের সাথে
তো হিংসুকে বলল যে তুমি কোথায় যাচ্ছ? কই বাদশা আমাকে এই পত্র দিয়ে অমুকের কাছে পাঠাচ্ছে। তো বলল যে চিঠি কে দিয়েছে? কই বাদশা নিজের হাতে লিখে এই পত্রটি দিয়েছে।
দিয়ে, জি,
তো হিংসুক জানতো বাদশা যাকে কোনো পুরস্কার উপহার যদি দিয়ে থাকে তাহলে পত্রটি নিজের হাতে লেখে, আর যদি শাস্তির সাব্যস্ত করা হয় বা কোনো তাকে তিরস্কার করা হয় তখন সে অন্যের হাত থেকে এটি পত্র লেখায় বা আদেশ জারি করে মৌখিকভাবে, নিজে লিখেছে।
আচ্ছা, জি, কিন্তু এবার বাদশা নিজে পত্র লিখেছে।
তো সে মনে মনে ভাবলো হয়তো বা অনেক পুরস্কার বড় ধরনের সে কিছু পাবে।
জি জি
তো তাকে বলল যে ভাই এক কাজ করো, তুমি বাসায় যাও, ওই পত্রটি আমাকে দিয়ে দাও, আমি পৌঁছিয়ে দিই, তুমি কষ্ট করবে কিভাবে?
জি,
শুভাকাঙ্ক্ষী হয়ে চলো, সেও বরত্ব দেখালো, ঠিক আছে বা আপনি নিয়ে নেন।
জি,
এখন অর্ধেক পথ সে ওখানে নিয়ে গেল, যে ব্যক্তির কাছে পাঠালো, তো উনি দেখলেন, দেখার পর বললেন যে এর মধ্যে তো লেখা হয়েছে যে পত্রবাহককে হত্যা করে দেয়া হোক।
আল্লাহু আকবার।
এখন সে কাকুতি মিনতি করতে, এই পত্র আমার না, আমার না, বাদশা থেকে জিজ্ঞেস করুন। তো সে ব্যক্তি বলল, এখন জিজ্ঞেস করার সময় নেই, বাদশা যা হুকুম জারি করেছে তার উপরে আমল করা হবে।
জি, আমল করতে হবে।
এখন তাকে তাৎক্ষণিক হত্যা করে দেওয়া হলো।
আচ্ছা
এখন তাৎক্ষণিক যখন হত্যা করে দেওয়া হলো, দ্বিতীয় দিন দরবার যখন বসলো, তখন সে ব্যক্তি সেখানে উপস্থিত হলো। তাকে দেখে বাদশা আশ্চর্যিত হলো, তুমি এখানে?
আচ্ছা,
যেহেতু পত্র তো বাদশাই লিখেছিল, তার তো হত্যা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে কেন?
জি জি, কথা ছিল এখানে কেন?
তখন সে বলল যে তুমি কি পত্র নিয়ে যাও নাই? তো আমি তো গিয়েছিলাম, কিন্তু পথের মধ্যে অমুক লোক আমার থেকে নিয়ে নিয়েছে। তখন বাদশা বলল, অমুক ব্যক্তি তো তোমার ব্যাপারে এই কথা বলল যে তুমি নাকি মানুষের কাছে গিয়ে বলো যে আমার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, তো এই জন্য আমি পত্রে লিখেছিলাম যে পত্রবাহককে হত্যা করে দেওয়া হোক, এখন তাকে হত্যা করে দেওয়া হয়েছে।
জি, দুর্গন্ধ বের হয়ে আসে। জি
তো বললো যে না না, আমি এরকম তো কথা কাউকে বলিনি।
জি
তখন বললো, তাহলে অমুক দিন যে আমি তোমাকে ডেকেছিলাম, তাহলে তুমি নিজের মুখে হাত কেন রেখেছিলে?
জি,
তখন সে বলল, ওই লোকই আমাকে ঘরে দাওয়াত দিয়েছিল এবং তরকারির মধ্যে কাঁচা রসুন মিশিয়ে আমাকে এত খাওয়ালো যে আমার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, আমি এই জন্য মুখে হাত রেখেছিলাম যে আমার দুর্গন্ধ যেন আপনার নাকে চলে না যায়, বিদায় আমি হাত রেখেছিলাম।
আল্লাহ আল্লাহ
বাদশাহ তাকে আরও ভালোবাসতে শুরু করলো।
শুরু করে দিল।
তখন বাদশাহ তাকে শেখালো, দেখো তুমি যে নসিহতমূলক কথা বলো সেটি তো বলবে, এখন থেকে আরও একটু বাড়িয়ে বলবে। সেটি হচ্ছে, তিনি বলেন যে মানুষের ধ্বংসের জন্য তার অসৎ হওয়াই যথেষ্ট,
আল্লাহু আকবার।
যেমন সেই হিংসুকের পরিণাম হয়েছে। এই কথাটি আরও বাড়িয়ে দাও।
আচ্ছা, বাড়িয়ে দাও।
তো হিংসুক আসলে নিজেকে ধ্বংসের দিকে পতিত করে। তো যারা হিংসুক তাদেরকে চিন্তা করা উচিত। যারা মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেকে, আমি যারাই আছেন, অনেক দেখা যায় আমাদের বংশধরের মধ্যে, পরিবার পরিজনের মধ্যে অনেক উন্নতির দিকে যখন যায়, তখন আমরা হিংসা জ্বলে পড়ে উঠি, সে কেন উন্নতি করছে।
জি জি, যে অমুক ব্যক্তি বেশি উন্নতি করে ফেলেছে।
কোনো প্রতিষ্ঠানে কোনো কর্মচারী যদি তার আপনার উন্নতি হয়, গ্রেড বেড়ে যায়, তখন আরেকজনে হিংসায় পতিত হয়ে যায়, সে আমার পিছনে এসে এত উপরে চলে যাচ্ছে, আমি ওখানে আছি, তো ওখানে আছি এই জন্যই আছি।
জি, গ্রেড বেড়ে যায়। জি জি, এত উপরে। জি জি জি,
বুঝতে হবে যে আমার কারণ কেন।
জি জি,
তো কারণ এটাই, আমি আরেকজনকে হিংসা করি আর সে হিংসা করে না বিদায় আল্লাহ তাআলা তাকে উন্নতি দান করছেন।
উন্নতি দান করছে।
আমি যদি তারও কল্যাণ চাইতাম আমারও কল্যাণ হতো, আমি কল্যাণ চাই না বিদায় আমারও কল্যাণ হচ্ছে না।
জি
তো এই জন্য হিংসুক যারা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তোমরা পরস্পরের মধ্যে হিংসা করো না, পরস্পরের মধ্যে হিংসা করো না, নিষেধ করা হয়েছে।
জি জি, এই যে এভাবে কিছুটা হাদিসে মোবারকে এসেছে যে ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, যে তোমরা পরস্পর হিংসা করো না, একে অন্যের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করো না এবং পরস্পর বিরোধে লিপ্ত হয়েও না, বরং কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে থেকো।
জি, দেখুন কত সুন্দর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাই ভাইয়ের যে সম্পর্ক, এক ভাই আরেক ভাইয়ের সাথে হিংসা করবে কি জন্য, এক ভাই আরেক ভাইয়ের বিদ্বেষ অন্তরে রাখবে কি জন্য?
জি, কিভাবে? জি, কি জন্য?
তো এই জন্য ইসলাম যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে যে বিষয়টি পাওয়া যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিনা মুবারকার ব্যাপারে বলা হয়েছে সিনায়ে বেকিনা।
সুবহানাল্লাহ,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মোবারকের ভিতরে কারো বিদ্বেষ ছিল না, কারো ব্যাপারে হিংসা ছিল না, এত পুত পবিত্র বক্ষ মোবারক ছিল।
সুবহানাল্লাহ, জি, সুবহানাল্লাহ, হিংসা ছিল না।
তো আমরা যে নবীকে আমরা ভালোবাসি, যার কালিমা আমরা পড়েছি, ওনার যে আদর্শ, তিনি নিষেধ করেছেন হিংসা করতে। আচ্ছা, হিংসা করে আমার লাভ কি হবে?
জি
যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা উন্নতি দান করবেন সে তো উন্নতির দিকে যাবেই। যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধন সম্পদের নিয়ামত দান করছেন তাকে তো আল্লাহ তাআলা দিচ্ছেনই।
জি, দিচ্ছেন,
আমি হিংসা করে নিজে ধ্বংস হয়ে যাচ্ছি। এমনকি শাহরুখ ভাই বলা হয়েছে যে হিংসার কারণে হয়তোবা ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে যদি সে হিংসুক ব্যক্তি তওবা না করে।
মাআযাল্লাহ মাআযাল্লাহ, জি,
একটি ঘটনাও রয়েছে, ফুজেল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা শীর্ষ মৃত্যুর শয্যায় শায়িত ছিল, তার নিকটে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করা হলো। তখন সে নিষেধ করে দিল যে সূরা ইয়াসিন তিলাওয়াত করবেন না।
তেলাওয়াত করুন,
কালিমার তালকিন যখন করা হলো, সে কালিমা পাঠ করতে অস্বীকার জানালো।
জি,
এই অবস্থায় সে মারা গেল। ফুজেল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা তিনি অনেক ব্যথিত হলেন।
মাআযাল্লাহ,
40 দিন পর্যন্ত ওই শীর্ষের জন্য তিনি কান্না করলেন যে আমার ছাত্রদের মাঝে তার এত সুনাম ছিল, সে ঈমান হারা হয়ে বিদায় নিল।
আল্লাহু আকবার,
এই বিষয়টি তাকে বারংবার কাঁদিয়েছে।
জি
40 দিন পর নিজের শিষ্যকে তিনি স্বপ্নে দেখে জিজ্ঞেস করলেন যে আমার ছাত্রদের মাঝে তোমার তো মর্যাদা অনেক ছিল, তোমার এই করুণ পরিণতি কেন?
জি,
তখন সে বলল তিনটির কারণে। তিনটি কারণে।
তিনটি বিষয়,
একটি হচ্ছে আমি চুগলখড়ি করতাম, এক ছাত্রের কথা আরেকজন ছাত্রকে লাগিয়ে দিতাম।
মাআযাল্লাহ, জি,
দ্বিতীয় নম্বর হচ্ছে আমি হিংসা করতাম।
আল্লাহ আল্লাহ,
আর তৃতীয় হচ্ছে একটি রোগের কারণে আমি বছরে একবার এক গিলাস মদ পান করতাম, এই কারণে আমার অপমৃত্যু হয়েছে।
আস্তাগফিরুল্লাহ, জি,
তো এই যে হিংসা, দেখা যায় প্রত্যেক শ্রেণীর লোকের, প্রত্যেক প্রতিষ্ঠান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে নিয়ামত দান করেন না, এখন মনে করেন যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেন তার কোনো না কোনো হিংসুক হয়ে যায়।
দান করেছেন, হয়ে যায়,
একজন শিক্ষার্থী, তার গ্রেড ভালো, তার পড়াশোনা ভালো, তার রেজাল্ট ভালো, আর একজন আছে তার মেধা ভালো না, পড়াশোনাও ভালো না, এখন সে যে তার ফলাফল ভালো হচ্ছে, সে উন্নতির দিকে যাচ্ছে, এখন আরেকজনের জ্বলে পড়ে ছাই হয়ে যায়।
জি জি,
এখন করে কি, প্রিন্সিপালের কাছে গিয়ে তার অভিযোগ, সে এটা করে, সে ওটা করে, যেভাবে হোক তাকে যেন সে নকল করে, অন্যথা এত নাম্বার পায় কিভাবে, আমিও তো পড়ি, সেও পড়ে, আমি যা কিতাব পড়ি সেও সে কিতাব পড়ে, সে এত সুন্দর ফলাফল করে কেন, সে নকল করে।
সে নকল করে, জি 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 জি,
এখন গিয়ে তাকে ইয়ে করলো। প্রতিষ্ঠানের মধ্যে দেখা যায় কারো যদি আপনার পদোন্নতি হয়, গ্রেড বেড়ে গেল, তো দেখা যায় প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন তার কাছে গিয়ে বলে যে স্যার তাকে তো এত কিছু প্রতিষ্ঠান উন্নতির দিকে নিয়ে গেছে, সে তো প্রতিষ্ঠানের কল্যাণই চায় না, এরকম করে সে দুই চারটা কথা লাগিয়ে বলে দেয়।
কারো গ্রেডিং, জি, বলে দেয়,
তো বলে দেওয়ার কারণে তাকে বোঝা উচিত যে সত্য লুকে থাকে না, সত্যের একটি নিজের সুগন্ধি রয়েছে, সেটি কেউ চাপ দিয়ে রাখতে পারে না, একদিন মানুষের মাঝে প্রকাশ হয়ে যায়।
জি, রাখতে পারে না।
পরবর্তীতে তার অবস্থা কেমন হবে, পরকালের তো আজাব আছেই, দুনিয়ার মধ্যে হিংসুক ব্যক্তি লাঞ্ছিত হয়, অপদস্থ হয় এবং দেখা যায় যে সে নিজেকে ধ্বংস করে ফেলে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই হিংসা সম্পর্কেই ইরশাদ করেন, যা আবু দাউদ শরীফে এসেছে, ইয়াকুম ওয়াল হাসাদ, যে তোমরা অবশ্যই হিংসা থেকে বেঁচে থাকো।
সাল্লাল্লাহু তাআলা।
আরবি ভাষার মধ্যে যখন ইয়াকুম বলা হয় শুরুতেই, ইয়াকুম ওয়াল হাসাদ বা ইয়াকুমের পর যখন অন্য কোনো শব্দ ব্যবহার করা হয় তখন এ দ্বারা খুব সতর্কতামূলকভাবে বলা হচ্ছে, এটা বোঝানো হয়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেছেন ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। কারণ কি? সতর্কতামূলকভাবে বলেছেন। কারণ কি? ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব, কেননা হিংসা নেক আমলকে সেভাবে খেয়ে ফেলে, মানুষের ইবাদতকে সেভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে।
আগুন কাঠ খেয়ে।
অনুরূপভাবে কোরআন শরীফের মধ্যে সূরা ফালাক, তো সূরা ফালাকের মধ্যেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটি আয়াত নাজিল করেছেন, যার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এর অর্থ হচ্ছে যে বান্দা যেন এভাবে করে বলুক সূরা ফালাক পাঠ করার সময়, আর আমি আশ্রয় চাচ্ছি হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এ সূরার মধ্যেও তো যারাও সূরা ফালাক তেলাওয়াত করার সময় সে হিংসুক থেকেও সে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছে, নিরাপত্তা চায়, আশ্রয় চায়।
নিরাপত্তা চায়, আশ্রয় চায়,
ঠিক সেভাবে হিংসার ব্যাপারে ওলামায়ে কেরামগণও বিভিন্নভাবে যে হিংসা কত একটা ক্ষতিকর একটা জিনিস, এমনকি হিংসার ব্যাপারে ওলামায়ে কেরামগণ মিনহাজুল আবিদিনের মধ্যে, ইহইয়াল উলুমের মধ্যেও ইমাম মোহাম্মদ বিন মোহাম্মদ বিন গাজালি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন যে হিংসা এমন একটি গুনাহ যে এ গুনাহের কারণে আরও অসংখ্য গুনাহ সৃষ্টি হয়, শুধু একটা গুনাহ না, কারণ কারো ক্ষতি চাওয়া, এখন এই ক্ষতি চেতে গিয়ে সে গীবত করে,
সৃষ্টি গীবত করে, অপবাদও দেয়, চুগলখড়িও করে,
অপবাদও দেয়, মিথ্যা কথা লাগায়, চুগলখড়িও করে, যত রকমের গুনাহ আছে এসব কিন্তু হিংসার কারণে শুরু হয়ে যায়। আর হিংসার সাথে কিন্তু রাগের একটা সম্পর্ক রয়েছে। যখন একটা রাগও সৃষ্টি হয় যে তার ক্ষতি কেন হচ্ছে না, সে ক্ষতি করার জন্য বিভিন্ন রকমের চেষ্টা চালায়, কিন্তু যখন দেখে যে তার ক্ষতি হচ্ছে না তখন সে গালিগালাজ আরম্ভ করে, বিভিন্ন মানুষের কাছে গিয়ে গিয়ে তাকে যেভাবে আপনি ঘটনার মধ্যে বললেন যে বাদশার যে ঘটনা বললেন, কিভাবে বাদশার কাছে তাকে অপমান করার চেষ্টা করলো।
রাগ সৃষ্টি।
তো ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এরশাদ করেন যে একে অপরের সাথে হিংসা করা থেকে বিরত থাকো, কেননা হিংসা হইল কুফুরের ভিত্তিস্বরূপ, হিংসা তোমাকে কুফুর পর্যন্ত নিয়ে যাবে। আর এই লুকমান হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি, কোরআন শরীফেও এনার নাম এসেছে লুকমান হাকিম রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি নিজের সন্তানকে নসিহত করেন হিংসা সম্পর্কে যে ক্বালা লুকমান উলি ইবনিহি, তিনি নিজের সন্তানকে বলেন লিল হাসিদি সালাসু আলামাতিন, যে হিংসুকের তিনটি চিহ্ন রয়েছে। প্রথম হচ্ছে পিঠ পিছনে সে গীবত করে, দ্বিতীয় হচ্ছে সামনাসামনি তোষামোদ করে, হিংসার কারণে তাকে সবার সামনে ছোট করে দেয়, আর তৃতীয় হচ্ছে এবং অন্যের বিপদে আনন্দিত হয়, যখন অন্য কাউকে দেখে জি
গীবত করবে, যার ব্যাপারে হিংসা করছে তার যখন ক্ষতি সাধন হয় তখন সে আনন্দিত হয়।
আনন্দিত হয়, আবার তাকে তোষামোদও করে, আর যখন সে সামনে থাকে না তার অনুপস্থিতিতে তার ব্যাপারে পরনিন্দা করে, গীবত করে। তো গীবত আসলে খুব মারাত্মক একটি জিনিস। তো এই সম্পর্কে আপনি শেষ মেসেজ আমাদের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দদের কি দিবেন?
শেষ কথায় এটাই বলবো যে হিংসা করে যখন আমার কোনো লাভই হচ্ছে না, পার্থিব লাভ নেই, পরকালেরও লাভ নেই, পার্থিব ক্ষতিও রয়েছে, পরকালের ক্ষতিও রয়েছে।
জি জি
তো জ্ঞানী সে ব্যক্তি যে নিজেকে এই বিষয় থেকে বিরত রাখে।
এবং হিংসার যে সংজ্ঞা বলা হয়েছে, এটি সব সময় যদি আমরা স্মরণে রাখি যে হিংসা বলে কাকে, পূর্বে বলেছি যে কারো নেয়ামতকে দেখে তার নেয়ামত যেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, এই কামনা পোষণ করা, এটাই হচ্ছে হিংসা, দিনী এবং দুনিয়াবি।
জি। এখন যদি কারো অন্তরে হিংসা সৃষ্টি হয়ে যায় অপরের জন্য, কারো নিয়ামত দেখে তার ভালো লাগছে না, সে চাচ্ছে তার ক্ষতি হয়ে যাক বা সে নিয়ামতটা আমি পেয়ে যাই, তখন সে কীভাবে নিজের সংশোধন করবে?
নিজের সংশোধনের জন্য তো সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তাআলার দরবারে তওবা করুক, তারপরে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করুক, যা সূরা ফালাকের মধ্যে রয়েছে।
জি, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। জি
তো দোয়া করুক, আল্লাহ আমাকে হিংসা থেকে আমার বক্ষকে তুমি পবিত্র রাখো, দোয়া করতে হবে।
জি,
এবং এমন লোকের সংস্পর্শে থাকতে হবে, অর্থাৎ দিনই একটা পরিবেশ যদি থাকে না, তাহলে দেখা যায় অনেক কিছু গুনাহ থেকে আমরা বিরত থাকা আমাদের পক্ষে সম্ভবপর।
সম্ভব হয়।
এমন লোকের সাথে যদি সংস্পর্শ আমার থাকে যা বারংবার এই সকল বিষয়ে আলোচনা হয়, মেন্টালিটি দেওয়া হয়, যেমন দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে আজকে কেন আমরা এই বিষয় নিলাম, এই পরিবেশের কারণে মাদানী চ্যানেলের মাধ্যমে যেন দর্শকরা এই বিষয় সম্পর্কে তাদের যেন কিছু না কিছু ধারণা হয়ে যায়, ইলিম হয়ে যায়, যার জন্য এই বিষয়টি নেয়া।
জি জি, ধারণা হয়।
আমলের ইচ্ছা তো ব্যক্তিগত আছে এবং আমাদের মাধ্যমে যেন লোকেরা শিখে, তারাও যেন আমলে আসে, এটার জন্য নিজেকে ভালো পরিবেশে নিয়ে আসা উচিত। এবং দেখুক যে কার কার ব্যাপারে আমার হিংসা আমার ভিতরে জন্মায়, তাদের সাথে একটু বন্ধুত্ব করে নিক, বন্ধুত্ব করে নিক, তাদের জন্য কল্যাণের দোয়া করুক আল্লাহ তাআলার দরবারে।
জি জি, সুবহানাল্লাহ। জি, তাদেরকে উপহার দিয়ে দুক।
যখনই কার হ্যাঁ আল্লাহ অমুকের থেকে আমার হিংসা চলে আসে, আমাকে বিরত রাখো, তার নিয়ামতের মধ্যে আরও বরকত দান করো, আরও তাকে তুমি মর্যাদা দান করো, উন্নতি দান করো, বিরোধিতা করো, তাহলে ইনশাল্লাহ এই বিষয় থেকে আমরা নিজেকে বিরত রাখতে পারবো ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান। এটা তো নিজের নফসেরই বিরোধিতা করা হইলো। জি জি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা হযরত সাইয়্যিদুনা মুহাল্লাব বিন ফজল রহমতুল্লাহ তাআলা আলাইহির খুবই মূল্যবান একটি বাণী সম্পর্কে নির্ধারিত সময় বিস্তারিত আলোচনা শুনেছি। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আসুন আমরা আরেকবার সে উক্তি শ্রবণ করি এবং তা স্মরণ রাখার নিয়ত করে ফেলি। হযরত সাইয়্যিদুনা মুহাল্লাব বিন ফজল রহমতুল্লাহ তাআলা আলাইহি এরশাদ করেন যে হিংসা থেকে বিরত থাকো, কেননা হিংসা আদম আলাইহিস সালামের এক সন্তানকে তারই নিজ ভাইকে হত্যা করতে প্ররোচিত করেছিল। সুতরাং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হিংসার মতো এই মারাত্মক গুনাহ থেকে আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুক।
আমিন।
আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
আল-আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।